নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বাংলার চোদ্দশো একত্রিশ ইংরেজি দু হাজার চব্বিশ সীতা নবমী ব্রতের মাহাত্ম্য কথা। জানব সীতা নবমী ব্রত কেন পালন করা হয়, এবছর সীতা নবমী ব্রতের সময়সূচি। এই সময়সূচি আমরা জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। এছাড়াও জানব সীতা নবমী ব্রত কিভাবে পালন করতে হয়। সকল তথ্য থাকবে আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মের পঞ্জিকা অনুসারে সীতা নবমী ব্রত হিন্দু সমাজে সীতা মাতার জন্মতিথি উপলক্ষে বিশেষ পুজো। সীতা নবমী অনুষ্ঠিত হয় ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথির এক মাস পরে, অর্থাৎ রামনবমীর এক মাস পরে বৈশাখ মাসের শুক্ল নবমী তিথিতে। সনাতন হিন্দু সমাজে গৃহবধূরা মূলত সীতা নবমী ব্রত পালন করে, তবে পুরুষেরাও এই ব্রত পালন করতে পারে। সনাতন হিন্দু সমাজে গৃহবধূরা স্বামীর দীর্ঘায়ু কামনায়, পরিবারের মঙ্গল কামনায়, এছাড়াও বিশেষ মনস্কামনা পূর্তির জন্য সীতা নবমী ব্রত পালন করে থাকেন। সীতামাতা মা লক্ষ্মীর অবতার ছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। রামায়ণে সীতামাতা শ্রীরামচন্দ্রের অর্ধাঙ্গিনী। সীতামাতার জন্ম নিয়ে বেশ কিছু গল্প রয়েছে। তামিল সংকলনে রামায়ণে বলা হয়েছে সীতামাতা পৃথিবীর সন্তান। মূল রামায়ণে সীতামাতা হলেন জনক রাজার সন্তান। তিনি মিথিলায় জন্মগ্রহণ করেছিলেন। সীতামাতার বহু নাম জানকী, জনককন্যা, জনক আত্মজা। কারণ রাজা জনক সীতামাতাকে অত্যন্ত স্নেহ করতেন এবং ভালোবাসতেন। একজন রামভক্ত প্রভু সাধারণ ভক্ত হয়েও আদর্শ পরিপূর্ণতা হল সীতামাতা। শ্রীরামচন্দ্রের সঙ্গে স্বামীর অর্ধাঙ্গিনী হয়ে চোদ্দ বছর তিনি বনবাসে কাটিয়েছিলেন। মিথিলার রাজকন্যা সীতামাতা অযোধ্যার রাজরানী ছিলেন, কিন্তু স্বামীর অনুগত হয়ে জীবনের ঐশ্বর্যকে ত্যাগ করেছিলেন। ভোগ বিলাসকে ত্যাগ করে জঙ্গলে মাটিতে বিছানা পেতে সেখানেই তিনি সাধারণ জীবনযাপন করতেন। পারিবারিক শৃঙ্খলা, স্বামীর প্রতি মূল্যবোধ এবং দায়িত্বের প্রতীক হলেন মা সীতা। সীতামাতা স্বামীর সকল যাত্রায় সহযাত্রী ছিলেন। এটাই হলো দায়িত্ববোধ এবং মূল্যবোধের সঠিক পরিচয়। পারিবারিক জীবনের আদর্শ চরিত্র মা সীতা। রাবণের শত প্রলোভনে নিজের স্থির ধীর বিশ্বাসকে অটল রেখেছিলেন। শ্রীরামচন্দ্র তাকে রাক্ষসকুল থেকে উদ্ধার করবেই একদিন, এবং তা হয়েও ছিল। ধর্মের জয় হয়েছিল। সীতামাতা ছিলেন রামচন্দ্রের শক্তি, আর রামচন্দ্র ছিলেন শক্তির আধার।
বিবাহিত নারীরা পরিবারের মঙ্গলের জন্য মূলত এই ব্রত পালন করে থাকেন। বাড়িতে সুন্দর করে ধুমধামের সঙ্গে এই পুজো হয়। গঙ্গা জলে ফুল ফল দিয়ে এই পুজো করা হয়ে থাকে। কখনো কখনো এই দিনে হনুমানের পুজো হয়ে থাকে। সীতামাতা মা লক্ষ্মীরও প্রতীক, তাই এই দিনে লক্ষ্মী পুজো হয়। তিনি হলেন ধনলক্ষ্মীর প্রতীক। অর্থপ্রাপ্তির বিষয়কে মাথায় রেখে অনেকেই পুজো করেন। আবার অন্যদিকে জমিতে ফসলের উর্বরতা, বিশেষ করে কৃষকেরা এই জন্য পুজো করেন। দাম্পত্য জীবনের সুখ কামনা করে দম্পতিরা পুজো করেন। আদর্শ সহধর্মিণী পাওয়ার জন্য বহু পুরুষেরা সীতা নবমী ব্রত পালন করে থাকেন। আসুন জেনে নিই এই ব্রতের নিয়ম কি। এবছর সীতা নবমী ব্রত অনুষ্ঠিত হবে দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবার সকাল ছটা ছয় মিনিটে। অষ্টমী তিথি থাকবে বৃহস্পতিবার সকাল আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সীতা নবমী ব্রত ষোলোই মে বৃহস্পতিবারেই অনুষ্ঠিত হচ্ছে। স্মার্ত মতে সকাল সাতটা চৌত্রিশ গতে শ্রী শ্রী সীতা নবমী ব্রত অনুষ্ঠিত হবে। গোস্বামী মতে পরের দিন অর্থাৎ সতেরোই মে শুক্রবারে সীতা নবমী ব্রত অনুষ্ঠিত হবে। শ্রী শ্রী Janaki Navami ব্রত বিহারে অনুষ্ঠিত হবে। যারা স্মার্ত মতে পুজো করবেন ষোলোই মে বৃহস্পতিবার, তারা সতেরোই মে শুক্রবার সকাল নটা বাইশ মিনিটের মধ্যে সীতা নবমী ব্রতের পালন সম্পন্ন করতে পারবেন এবং সকাল নটা বাইশের মধ্যে গোস্বামী মতে যারা ব্রত পালন করবেন তারা ব্রত পালন করতে পারবেন। গোস্বামী মতে যারা ব্রত পালন করছেন সতেরোই মে শুক্রবার, তারা পরের দিনে অর্থাৎ আঠেরোই মে শনিবারে সীতা নবমী ব্রতের পালন সম্পন্ন করবেন সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। বেদজ্ঞ মহামতি সুত নৈমিষ কাননে শৌনকাদি ঋষিদের কাছে এই ব্রতের কথা এবং মাহাত্ম্য কীর্তন করেছিলেন। কোনো এক সময়ে মহর্ষি গৌতম কৈলাস ধামে দেবাদিদেব শঙ্করের কাছে এসে কথা প্রসঙ্গে কুশল জিজ্ঞাসা করলেন। তিনি ঋষির কাছে সীতা নবমী ব্রতের কথা বলেছিলেন। মহর্ষি শঙ্কর গৌতমকে বলেছিলেন, হে দ্বিজশ্রেষ্ঠ, বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সংযম করে থেকে তার পরের দিন নবমীতে সীতা নবমী ব্রত করতে হয়। এই ব্রত করলে ব্রতীর ওপর সীতা দেবী সন্তুষ্ট হন। হে বিপ্রবর, আজ এই অষ্টমী তিথি, এই জন্যে আমি সংযম করে রয়েছি। আগামীকাল উক্ত ব্রতের অনুষ্ঠান করব। আর এ সময়ে আমার মন খুবই চঞ্চল হয়ে রয়েছে, অতএব আমি এখন এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করতে পারছি না। তুমি বরঞ্চ মার্কণ্ডেয় ঋষির আশ্রমে যাও, তিনি তোমাকে উক্ত ব্রতের প্রণালী, মাহাত্ম্য, ফল সম্বন্ধে সকলই বলবেন।
শঙ্করের কথা শুনে মহর্ষি গৌতম ঋষি প্রবর মার্কণ্ডেয়র কাছে এসে সবিনয়ে উক্ত ব্রত সম্বন্ধে জানতে চাইলে তিনি মহর্ষিকে বললেন, হে মহর্ষি গৌতম, ত্রেতা যুগে বসন্তকালে পুণ্যময় বৈশাখ মাসের শুভ নবমী তিথিতে মঙ্গলবারে অশ্লেষা নক্ষত্রে মধ্যাহ্নকালে সীতা দেবী স্বয়ং রাজর্ষি জনকের গৃহে আবির্ভূত হয়েছিলেন। ওই দিনে সীতা নবমী ব্রত করলে অশেষ ফল লাভ করা যায়। তবে উক্ত নবমী তিথিতে সামান্যতম অষ্টমীর যোগ থাকে, তাহলে সেদিন ব্রত পালন করা উচিত নয়। যেদিন মধ্যাহ্নকালে নবমী তিথি পড়ে শুধুমাত্র সেই দিনেই ব্রত পালন করা বিধেয়। যদি দুদিনেই মধ্যাহ্নকালে নবমী তিথি হয়, তাহলে তার পরের দিন ব্রতের পালন করতে হয়। যদি মঙ্গলবার ও নবমী তিথি সঠিকভাবে নক্ষত্রাদি যুক্ত না হয়ে থাকে, তবে শুধুমাত্র নবমী তিথিতেই ব্রত পালন করা উচিত। আজ্ঞাবশত সীতাদেবীর জন্মদিনে ব্রত পালন না করলে ঘোরতর নরকগামী হতে হয়। উক্ত দিনে অন্ন ভোজন করতে নেই, করলে বিষ্ঠাপূর্ণ নরকে গমন করে কৃমিরূপ ধারণ করতে হয়। ষোড়শ দানসহ মহাযজ্ঞের অনুষ্ঠান করলে যে ফল পাওয়া যায়, যাবতীয় পুণ্যময় তীর্থ ভ্রমণে এবং সর্বজীবে দয়া করলে যে ফল লাভ হয়ে থাকে, শুধুমাত্র সীতা নবমী ব্রত পালন করলেই সেই সব ফল অনায়াসে লাভ হয়ে থাকে। এই ব্রতের যেইরূপ প্রণালী তা এখন আমি বর্ণনা করছি। অষ্টমী দিনে শয্যা ত্যাগ করে যথাবিধি শৌচকর্ম শেষ করে স্নানান্তে সন্ধ্যা আহ্নিক শেষ করতে হবে। পরে দেবতা এবং পিতৃপূজা করে ব্রহ্মচারীর মতো এক পাকে হবিষ্য ভোজন করে জিতেন্দ্রীয়ভাবে রাত্রিকালে তৃণশয্যায় শয়ন করতে হবে। নবমী তিথিতে শয্যা ত্যাগ করে গঙ্গাদি তীর্থে স্নানান্তে নিত্যকর্ম শেষ করে একটি মণ্ডপ তৈরি করতে হয়। ষোলোটি, আটটি বা চারটি স্তম্ভের ওপর মণ্ডপটি তৈরি করতে হয়। মণ্ডপের মধ্যস্থল চাঁদোয়া দিয়ে আচ্ছাদিত করতে হবে। মণ্ডপের বাইরের দিকে স্তম্ভগুলি শঙ্খচক্র চিহ্নিত পতাকা দিয়ে সাজাতে হবে। প্রত্যেকটি দ্বারে ঘট পেতে তাতে চালের গুঁড়ো দিয়ে সাজিয়ে দিতে হবে। এরপর মণ্ডপের মধ্যে চার হাত পরিমিত উচ্চতায় এক হাত বেদি তৈরি করে তার উপরে সীতা দেবীর সোনার মূর্তি বসাতে হয়। ষোলো ভরি সোনা দিয়ে সীতা দেবীর চতুর্ভুজা মূর্তি তৈরি করা বিধেয়। যাদের এই প্রকার মূর্তি তৈরি করার ক্ষমতা নেই, তারা চার তোলা বা দুই তোলা সোনা দিয়ে মূর্তি তৈরি করতে পারেন। যারা এতেও অপারগ, তারা ডুমুর গাছের কাঠ, পেতল বা মাটি দিয়ে মূর্তি তৈরি করতে পারেন। এতেও যারা অসমর্থ, তারা পটে সীতা দেবীর মূর্তি এঁকে বেদিতে বসাতে পারেন।
মণ্ডপের একটা প্রান্ত কাপড় দিয়ে ঢেকে আতুর ঘর তৈরি করতে হবে। সেই ঘরে খাটের ওপর সীতাদেবীর মায়ের মূর্তি শুইয়ে রাখতে হবে এবং তার পাশে মাতৃদুগ্ধ পানরত সীতাদেবীর মূর্তি বসাতে হবে। এছাড়াও জাত ও কর্মানুষ্ঠানে নিরত জনক রাজার এবং পুরোহিত শতানন্দের মূর্তিও তৈরি করে বসাতে হবে। সোনার লাঙ্গল ও রূপোর ক্ষেত্র তৈরি করে সোনার পাত্র দিয়ে আচ্ছাদিত করে রাখতে হবে। তারপর পূর্ণতীর্থের জলে পূর্ণ তাম্রকুণ্ডের মধ্যে পঞ্চরত্নাদি দিয়ে স্থাপন করতে হবে। এরপরে ব্রতী শাস্ত্রজ্ঞ আচারনিষ্ঠ ব্রাহ্মণদের বস্ত্র, অলঙ্কার, গন্ধ, পুষ্পাদি দিয়ে পুজো করে তাদের আচার্য রূপে বরণ করবে। এই ব্রতে ষোলো জন বা আটজন সদাচার ব্রাহ্মণকে ঋত্বিক রূপে বরণ করবে। সংযমী ব্রতী মণ্ডপের মধ্যে সীতাদেবীর মূর্তির সম্মুখ ভাগে অষ্টদল পদ্ম এঁকে তার ওপর উপরোক্ত ঘট স্থাপন করে যথাবিধি অধিবাস করবে ও ভক্তিসহ প্রতিমাতে দেবীর আবাহন করবে। তারপরে ব্রতী একান্ত মনে মূল মন্ত্রে তিনবার প্রাণায়াম, ঋষ্যাদিনাশ, অঙ্গন্যাস, করন্যাস করে অন্তরে দেবীকে ধ্যানান্তে পূজা করবে। হে দ্বিজপ্রবর গৌতম, এইভাবে অধিবাস কর্ম শেষ করে ব্রতী ব্রহ্মচারীর মতো ভূমির ওপরে শয়ন করে রাত্রি যাপন করবে। অন্যত্র নবমীর দিনে প্রাতঃকালে ব্রতী শয্যা ত্যাগ করে শৌচাদি শেষে নদীর জলে স্নানান্তে নিত্যক্রিয়া সমাধা করবে। তার পরের দিন প্রথম প্রহরে নিত্য পুজো পাঠ শেষ করে দ্বিতীয় প্রহরে গান বাজনা সহযোগে ভক্তিভাবে যথা নিয়মে তুলসী পাতা, ফুল, ফল দিয়ে সীতাদেবীকে পূজা করে একশো আট বার মূল মন্ত্র জপ করবে। তারপর রাজর্ষি জনকের পূজা করে অষ্টদল পদ্মের মধ্যে জয়া বিজয়াদি আবরণ দেবতাদের পূজা করবে। এইভাবে ভক্তিনিষ্ঠ হয়ে গান বাজনা সহযোগে সীতাদেবীর পুণ্য স্তব পাঠ করে রাত্রি জাগরণ করবে। হে শাস্ত্রবিদ গৌতম, তারপরে দশমী তিথিতে প্রভাতে ব্রতী যথানিয়মে ভক্তিচিত্তে সীতাদেবীর পুজো করে তার মূর্তি নদী গর্ভে বিসর্জন দেবে। হে বিপ্রশ্রেষ্ঠ, তোমার কাছে সীতা নবমী ব্রতের কথা বললাম। ইন্দ্রাদি দেবতারা, যক্ষ, গন্ধর্ব, কিন্নর বা ঋষিরাও এই পুণ্যময় ব্রতের অনুষ্ঠান করে থাকেন। সসাগরা সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করলে যে ফল হয়, বা ষোড়শ মহাদানে কিংবা অশ্বমেধ অথবা অন্য কোনো কঠোর তপস্যা করলে যে ফল হয়, এই ব্রতের মাহাত্ম্যে সেই সমস্ত ফলই ব্রতী লাভ করে। হে দ্বিজোত্তর গৌতম, তুমি এই ব্রত পালন করো। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা তার চতুর্মুখে বা অনন্ত দেব তার অনন্ত মুখে ব্রতের কথা মাহাত্ম্য যথাযথভাবে কীর্তন করতে অপারগ।
এই পুণ্যময় সদ্ব্রতের দ্বারাই আমি এই রকম দীর্ঘায়ু জীবন লাভ করেছি। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।